আসসালামু আলাইকুম। বর্তমানে shakib khan কে নিয়ে কিছু বেকার সমিতি ভালোই দেখা যায় চুলকাচ্ছে। আরে ভাই, shakib khan কে নিয়ে চুলকাতে যেও না, নিজের হাতে গন্ধ ছড়াবে, আর কিছুই না। তোমরা বেকার সমিতি আছো ঠিক আছে, কিন্তু shakib khan কে কেন খোঁচাচ্ছ রে ভাই? এখন আসি মূল কথায়, shakib khan কে কেন খোঁচানো হচ্ছে? shakib khan কে খোঁচানো হচ্ছে কারণ shakib খানের বরবাদ সিনেমা এই ঈদে রিলিজ পাচ্ছে। আরে ভাই, shakib khan হচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রির প্রাণ, shakib khan হচ্ছে shakib ভক্তদের প্রাণ, আর তুমি তা সেই প্রাণের ভিতরে হামলা দিচ্ছ, তা কি আর হবে ভাই? দেখো, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বর্তমানে shakib khan কে নিয়ে, shakib খানের ছবি নিয়ে আমাদের ঝন্টু কাকু, তারপর আরও কিছু কাকু আছে, তারা খুবই মানে উল্টাপাল্টা কথা বলছে shakib খানের বরবাদ নিয়ে। shakib খানের বরবাদের গল্প নাকি ভালো না। আরে ভাই, বরবাদের গল্প ভালো না, এখন এই যুগে এসে তোমার মানুষ কি ইয়ার গল্প দেখবে? মানে সাপ সাপ লুডুর খেলার গল্প দেখবে? তা তো আর দেখবে না, তাই না? তারা চাইবে যে ভাইলেন্স কিছু দেখতে, তারা বর্তমানের প্রেক্ষাপটের সাথে মিলিয়ে ভালো কিছু দেখতে চাইবে। যেমন আমি যদি দেখি, দেখাই পুষ্পা, পুষ্পা কি অনেক ভালো গল্প? পুষ্পা টু অনেক ভালো গল্প ছিল না ভাই? সেখানে কিছু শক্ত স্ট্রং কিছু শক্তিশালী ক্যারেক্টার ছিল, শক্তি কিছু ভালো ভালো কিছু লোকেশন ছিল, বিগ বাজেট ছিল। আরে বর্তমানে তো তারা চায় যে যে বিগ বাজেটের, বর্তমানে দর্শকরা চায় বিগ বাজেটের সিনেমা দেখতে। shakib khan সেখান থেকে অনেকটা ভালো করছে। বর্তমানে shakib khan কে নিয়ে যেই কন্ট্রোভার্সিটা হচ্ছে সেটা হচ্ছে shakib খানের বরবাদের গল্প ভালো না, এটা নাকি এফডিসির কিছু বেকার সমিতিরা বলছে। আমি তাদেরকে বলতে চাই ভাই, গল্প দিয়ে কিচ্ছু হবে না, তোমরা গল্প বলো আর যাই বলো, গল্প হ্যাঁ, গল্প একটা সিনেমার জন্য সবচেয়ে বেশি মুখ্য ভূমিকা পালন করে। কিন্তু ভাই একটা জিনিস দেখো, গল্পের সাথে সাথে যদি তোমার যদি তুমি যদি সাপ ওই আদি যুগের সাপের খেলার গল্প যদি মানুষকে শোনাতে চাও তাহলে তার হবে না। এখন মানুষ অনেক উন্নতি হয়েছে, এখন মানুষ চায় যে ভালো ভালো সিনেমা দেখতে, মানে যতটুকু তারা চাইবে এন্টারটেইন করতে, তারা তো আর চাইবে না একটা গল্প দেখতে। এখন মানুষ কিসের জন্য ভাই এত সুন্দর তোমার কাহিনীর গল্প দেখবে? এখন মানুষ চাইবে যে ভালো ভালো কিছু ভালো ভালো কিছু সিন দেখতে, অ্যাকশন দেখতে, রোমান্স দেখতে, ভালো ভালো লোকেশনে গান দেখতে, এগুলোই তো চাইবে, তাই না? ভাই shakib khan কে নিয়ে যাই বলো তাই বলো, shakib khan shakib খানই। shakib khan কে নিয়ে যতই পায়তারা করো, যতই রাজনীতি করো, যতই পলিটিক্স করো মামা, কোনো লাভ হবে না। shakib খানের সাথে shakib khan একজন নয়, shakib khan এক হাজার মানুষ, shakib khan এক লক্ষ মানুষ, shakib khan এক কোটি মানুষ। এই এক এই shakib khan কে তোমরা কেউ দাবায় রাখতে পারবা না, এটা মনে রাখো। যতই রাজনীতি করো আর যতই যাই করো, shakib khan shakib খানই।
লোক মানে চাইছিলাম না ওদের ব্যাপারে এভাবে কথা বলবো। আমি এই লোকেশন মানে এক জায়গায় এসেছি জাস্ট আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য, এই মানে একটা কথা বলার জন্য এই ভিডিওটা করেছি। নেক্সটে একটা ভিডিও আসছে এই বেকার সমিতিদের নিয়ে, আপনারা এই ভিডিওটা দেখবেন, একবারে খেয়ে দেব।